শহীদের রক্ত যেই মাটিতে পড়ে সেখানে ইসলামের ঝান্ডা বুলন্দ হয়। তারিখ আপনি আপকে দৌড়াতি হ্যায়, ইতিহাস এভাবে চাকা ঘুরে চাকা ঘুরে। তো জাব্বার বলতেছে, যে মানুষটার আমি বাতি নিভে দিলাম, ছেলে মেয়ের মুখ দেখবে না আর, এই দুনিয়ার রূপ রস গন্ধ শীতকাল গরমকালের অনুভব তার হবে না, আমি তাকে অন্ধকার কবরে পৌঁছে দিলাম, কিন্তু সে বলতেছে আমি কামিয়াব। বন্ধুদের কাছে গিয়ে বলল, ভাই নাস্তা পানি পরে খাবো, আমার আগে জবাব দাও। আমি হারাম ইবনে মিলহান রাসূলুল্লাহ ইসলামের আত্মীয়, ওর বুকের উপর যখন বর্ষা মারি দিছি, পেট দিয়ে ঢুকি পিঠ দিয়ে বাইরে গেছে। সে বলতেছে ফুস্তু ওয়া রাব্বিল কাবা কাইফা ফাজা, কেসে কামিয়াব বন গয়া, আমার তো বুঝে আসে না। তখন বন্ধুরা বলতেছে তুমি মাথা ঠান্ডা করো, মুসলমানদের একটা ইমান আছে, আকীদা আছে, কোরআনের বাণী আছে, আল্লাহর পথে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যে কেউ যুদ্ধ করে মারা যায় তার নাম শহীদ, তার শরীর মাটি স্পর্শ করে না, তিনি জান্নাত পান। লা তাহসাবান্না, আল্লাহ বলেন সন্দেহ পর্যন্ত করবে না, গুমান বিমত করো, বাল আহইয়াউন, তারা জীবিত, ইনদা রব্বিহিম ইরযাকুন, আল্লাহর পক্ষ থেকে শহীদরা রিজিক পায়, রিজিক পায়। একথা শুনি জব্বার বলতেছে, ভাই আমি তোমাদের গোস্ত পরোটা কিছু খাবো না। মানুষের ইমান, মানুষের রসুলের প্রতি মহাব্বত এত যদি গহীন শক্ত হয়, আমি আর তোমাদের সাথে নাই, আমি আজকে ধর্ম গ্রহণ করলাম। মুসলমান হয়ে গেছেন। মৌতুল কতিল, আল্লামা আবুল হাসান নদভী বলছেন, মকতুলের মৃত্যু কাতেলের জন্য ইমানের দৌলত নিয়ে আসলো। ফুস্ত রব্বিল কাবা, একথা বলার কারণে, একথা বলার কারণে। মুতার যুদ্ধে হযরত জাফর তৈয়ারের বুখারী শরীফে লম্বা বর্ণনা আছে, বুখারী শরীফে হযরত বললেন 3000 মানুষের সাথে 2 লক্ষ রোমান সৈন্যের যুদ্ধ বলকা নামক এলাকায়, ওখান থেকে 2 মঞ্জিল পরে বাইতুল মুকাদ্দাস। হযরত বলেন যায়েদ ইবনে হারিসাকে সেনাপতি বানাই দিলাম। বুখারীতে লম্বা বয়ান আছে, আজকে এটা আমি পড়াইছি ছাত্রদের, ইউনিভার্সিটির ছাত্রদের পড়াইছি। এখানে আসি এটা সবক নিয়ে ক্লাস নিয়ে আসতেছি আর কি, অনলাইনে ক্লাস নিয়েছি জুম করে। তো যায়েদ ইবনে হারিসা যদি শহীদ হয় তাহলে জাফর তৈয়ার ঝান্ডা নেবেন, এটা সাদা পতাকা, রসুলের দেওয়া সাদা পতাকা। জাফর তৈয়ার যদি শহীদ হয় আব্দুল্লাহ ইবনে রওয়াহা নেবেন, আর কারো নাম বলেন নাই। ওই তিনজন বুঝে গেলেন যে আমরা আর ময়দান থেকে ফেরত আসবো না। এদের নাম সাহাবা।
আল্লাহু আকবার।
সাহাবার আসমানের তারা, আসহাবি কান্নাজুম ইকতাদাইতুম ইহতাদাইতুম, সাহাবায়ে কেরামদের জীবন আমরা অনুসরণ করে চললে আমরা হেদায়েত পাবো, জান্নাত পাবো। পরে আরেকজন সাহাবী পতাকা তো মাটিতে পড়ে গেছে, আরেকজন নি বলতেছেন সেনাপতি বানাও। বলে তুমি সেনাপতি না, আমার যোগ্যতা নাই। হযরত খালিদ ইবনে ওয়ালিদ সাইফুন মিন সিয়ুফিল্লাহ, তিনি এসে পতাকা নিলেন, কতলে কেতাল করে রোমান সম্রাটদের পিছনে হটতে বাধ্য করে দিলেন। 3000-এর সাথে 2 লক্ষ সৈন্য, মুসলমান মারা গেছে মাত্র 12,000। বুখারী রেওয়ায়ত, হযরত খালিদ ইবনে ওয়ালিদের 9টা তলোয়ার ভেঙে গেছে। তাহলে তলোয়ার ভাঙা মানে কি? কতগুলো রোমান সম্রাট সৈন্য মারা গেল তার হিসাব কিতাবে নাই, হিসাব নাই। মুসলমান মারা শহীদ হয়েছেন 12 জন। আরেকটা তরবারি আছে ইয়েমেনের তৈরি, এটা ছোট। হযরত খালিদ বিন ওয়ালিদের কবর আছে সিরিয়ায়, কবরের উপরে তলোয়ার আছে, কবরের উপরে তলোয়ার আছে। সম্মানিত হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত জাফর ইবনে আবি তালিব, ওনার ডান হাতে তলোয়ার, কাফেররা এখানে কোপ মারি তরবারি ফেলে দিছে, এটা জড়িয়ে পড়ে গেছে। এরপর তিনি বাম হাতে নিলেন, আরেক রোমান কাফের আসি এখানে কোপ মারলেন, বাম হাত থেকে পতাকা পড়ে গেল। দুই বাজু আছে, এখান থেকে এখানে, এখান থেকে এটা কাটা, তলোয়ার নি দুই বাজু দিয়ে বুকের সাথে লাগিয়ে রাখছেন, নবীর দেওয়া পতাকা।
আল্লাহু আকবার।
এরপর আর রোমান সৈন্য আসি ওনার এই পাশে এমন জোরে তরবারি মারলে দু টুকরা হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা হযরত জাফরকে জান্নাতে দুইটা পূর্ণ হাত দিবেন। হাত তো ময়দানে ফেলে আসছে, জান্নাত আল্লাহ দুইটা হাত দিবেন। এই জন্য এবং হাইসু ইয়াশা, তিনি যেখানে ইচ্ছে করেন জান্নাতের বাগানের ভিতরে ঘুরতে পারবেন, এরকম দুইটা হাত আল্লাহ দিবেন। এই জন্য হযরত জাফর তৈয়ার জুল জানাহাইন সাহাবা, সাহাবা সোনালী ইতিহাস সাহাবা একরামদের। আমরা কোনোদিন দোষ ধরবো না, দোষ থাকলে আল্লাহ মাফ করে দিছেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। আমরা তাদের সোনালী জিন্দেগি নেব, তাদের ছোটখাটো ভুল ত্রুটি মশাজারাত আমরা ওদিকে চোখ দেব না। আমরা একটা মানুষ দেখলে তার সিনা দেখব, এই সিনার ভিতরে আলম আছে দেখব, পাঁচ আঙ্গুল নিচে পায়খানা আছে ওদিকে আমরা নজর দেব না।